সোনালী, কোন স্কুল থেকে?
দে। বাণী বিদ্যাপীঠ বালিকা উচ্চ।
কি কোর্সের জন্য এখানে ভর্তি হয়েছো School Of Learning এ?
CUET.
Sujan Rudrapal.
Sujan Rudrapal, কোন স্কুল থেকে?
হ্যাঁ, শিশু বিহার হায়ার সেকেন্ডারি স্কুল।
আচ্ছা, কিসের জন্য ভর্তি হয়েছো?
সিইউটির জন্য।
পুলকিতা সরকার, কি নিয়ে এখানে ভর্তি হয়েছো?
UG English honours.
UG CUET. আচ্ছা, তো তুমি তোমার কোন ইউনিভার্সিটি টার্গেট, কোন ইউনিভার্সিটি দেবে সিইউটি দেবে? আচ্ছা, ত্রিপুরা ইউনিভার্সিটিতে। কতদিন হলো ক্লাস শুরু করলে?
3 দিন।
3 দিন, 3 ডেজ।
Rai.
Susmita রায়, কি নিয়ে ভর্তি হয়েছো এখানে?
CUET PG Political Science.
Master degree করবে। কোন university target?
Tripura University.
Sujan Rudrapal.
Sujan Rudrapal, কোন স্কুল থেকে?
হ্যাঁ, শিশু বিহার হায়ার সেকেন্ডারি স্কুল।
আচ্ছা, কিসের জন্য ভর্তি হয়েছো?
সিইউটির জন্য ভর্তি হয়েছি।
CUET under graduate course.
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কোন university target?
Tripura university.
Tripura university.
হুম।
Okay, তো কতদিন হলো ক্লাসে জয়েন করলে?
বেশি দিন হয়নি, 3 দিন হয়েছে।
জানুয়ারির
জানুয়ারির 1 তারিখের মতো তখন ভর্তি হয়েছি।
জয়েন করলে। আচ্ছা, এই 3 দিনে ক্লাস করে তোমার মানে কেমন, মানে কনফিডেন্স তোমার কেমন লাগছে ক্লাস যে করছো ইংলিশ বা রিজনিং, তো তোমার কি এক্সপিরিয়েন্স এই 3 দিনেরই কেমন লাগছে ক্লাস?
হ্যাঁ, ভালোই লাগছে। ইংলিশটা একটু মানে খুব ভালো লাগছে, ভালো মানে ম্যাম ভালো করে বোঝাচ্ছে। আর রিজনিংটা অনেক সময় একটু প্রবলেম হয়, কারণ নতুন তো, তাই একটু সমস্যা হচ্ছে।
আগে তো কখনো রিজনিং করা হয়নি, কখনোই তো করোনি আগে ছোট ক্লাসে।
না। না, তাই একটু সমস্যা হচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ পুলকিতা, হ্যাঁ হ্যাঁ, এখন এখন ঠিক আছে। তো বেসিক্যালি তুমি শিশু বিহার থেকে, তাই তো? তো এর আগে কি তুমি ইংলিশ মিডিয়াম ছিলে?
হ্যাঁ।
শিশু বিহার থেকে ছিলে আগেই না?
না, আমি শিশু বিহারে 11-এ ভর্তি হয়েছি, এর আগে বিআর আহমেদ করেছিলাম।
বিআর আম্বেদকর, ওইটা কি ইংলিশ মিডিয়াম ছিল?
হ্যাঁ। হ্যাঁ, ইংলিশ মিডিয়াম।
আচ্ছা, তাহলে তোমার ইংলিশ নিয়ে কোনো প্রবলেম নাই?
না। না।
ইংলিশ গ্রামার নিয়ে কোনো প্রবলেম নাই? ডিকটেশন যেগুলো আছে, ডিকটেট করে যেগুলো।
না না না, প্রবলেম নেই।
আচ্ছা, তোমরা তো বাংলা মিডিয়াম, তাই তো? তো তোমাদের ইংলিশ নিয়ে প্রবলেম হয়? ইংলিশ নিয়ে, ইংলিশ গ্রামার নিয়ে প্রবলেম হয়?
না, মাঝে মাঝে কিছু কিছু হয়।
মাঝে মাঝে কিছু কিছু হয়। আচ্ছা, যেহেতু তোমরা বাংলা মিডিয়াম তাই তো প্রবলেম তো হওয়ার কথা কিছু। তো আগে থেকে ইমপ্রুভ হয়েছে কিনা? তোমরা তো অনেক দিন পড়েছো, more than I think 6 month, 8 months I think so, ঠিক না? তো তোমাদের মানে ইমপ্রুভমেন্ট হয়েছে, আগে থেকে কিছু শিখতে পেরেছো না শুধু যাওয়া আসাই সার?
না, ইমপ্রুভমেন্ট হয়েছে।
হ্যাঁ, কিছু শিখতে পেরেছো, নিজের মধ্যে ইমপ্রুভ হচ্ছে?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে, চলো। সিইউটির জন্য কোন ইউনিভার্সিটি টার্গেট? TRIPURA UNIVERSITY না অন্য ইউনিভার্সিটি? TRIPURA UNIVERSITY. MBB তো চালু হয়েছে সিইউটি, তো ইউজির ফর্ম তারা দেবে কিনা সেটা জানা নেই। আর ক্লাস কতদিন ধরে করছো?
এপ্রিল মাস থেকে।
এপ্রিল থেকে। ওকে, 2023-এর এপ্রিল থেকে। তুমি কি নাম তোমার?
সুইটি দেব।
সুইটি দেব।
দেব।
কোন স্কুলের স্টুডেন্ট?
শঙ্করাচার্য বিদ্যায়তন বালিকা বিদ্যালয়।
শঙ্করাচার্য। আর ক্লাস হয়ে তোমার কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
মানে ক্লাসে বোঝানো হয়?
হ্যাঁ, খুব ভালো।
ইংলিশ যে ক্লাস করা, ইংলিশ কঠিন করে বোঝায় না ইজি?
ইজি।
আর তোমার?
ভালো।
হ্যাঁ, ভালো বলতে মানে বুঝায় কি না বুঝো?
ভালো বুঝি।
রিজনিং, ম্যাথস, ইংলিশ যে করানো হয় সেই সম্পর্কে তোমাদের কি ওপিনিয়ন?
বোঝানো হয়, ভালোই বুঝি।
বুঝো, প্র্যাকটিস করতে পারো না? ক্লাসে এপ্রিল মাস থেকে কতদিন হয়ে গেছে তো? April, May, June, July, August, September, October, November, December, January, ঠিক না?
জানি।
হ্যাঁ, তাহলে মানে ক্লাসে বোঝানো হয়, তাই তো? ওকে। আর তোমাদের এখানে টেস্ট নেওয়া হয়?
নেওয়া হয়।
হ্যাঁ, তো তোমরা টেস্ট দাও না ফাঁকি?
দিই।
কি নাম? সোনালী।
দেব।
কোন স্কুল থেকে?
বাণী বিদ্যাপীঠ বালিকা উচ্চ।
কি কোর্সের জন্য এখানে ভর্তি হয়েছো School Of Learning এ?
CUET.
পুলকিতা সরকার। কি নিয়ে এখানে ভর্তি হয়েছো?
UG English honours.
UG CUET. আচ্ছা, তো তুমি তোমার কোন ইউনিভার্সিটি টার্গেট, কোন ইউনিভার্সিটিতে CUET দেব?
Tripura University.
আচ্ছা, ত্রিপুরা ইউনিভার্সিটিতে। কতদিন হলো ক্লাস শুরু করলে?
3 দিন।
3 দিন, 3 ডেজ না ক্লাস? আচ্ছা, ক্লাস কেমন লাগে?
ভালো।
বোঝানো হয় রিজনিং, ম্যাথস?
হুম, সব।
রিজনিং শুরু করেছো, ইংলিশ শুরু করেছো, তো ইংলিশের টিচার বেসিক থেকে পড়ায়? হ্যাঁ, তুমি বুঝো? আচ্ছা, আর তুমি কারেন্টলি কি নিয়ে পড়ো? মানে এখন কি, মানে তোমার কি 12 পাস আউট না 12 চলছে?
12 pass out.
Pass out.
Roy.
Susmita Roy, কি নিয়ে ভর্তি হয়েছো এখানে?
CUET PG political science.
Master degree করবে। কোন university target?
TRIPURA UNIVERSITY.
আচ্ছা, কতদিন হলো ক্লাস শুরু করলে?
1 month.
1 month. তো ক্লাস করে কি বুঝলে? মানে তুমি এর আগে সিইউটি দিয়েছিলে?
হ্যাঁ।
এর আগে সিইউটি পরীক্ষা দিয়েছিলে 2000 কবে?
22, 22।
2022-এ দিয়েছিলে, এরপরে আর 23-এ?
হ্যাঁ, 23, 23।
23-এ না? আচ্ছা, তো এখন তোমার সেকেন্ড অ্যাটেম্প্ট হবে। তো তুমি এখন ক্লাস করে কেমন লাগছে? যে কোয়েশ্চেন পেপার যেগুলো তুমি আগে অ্যাটেম্প করেছিলে, যেটা তুমি কোয়ালিফাই করতে পারোনি, তো ওই কোয়েশ্চেন পেপারে যেগুলো কোয়েশ্চেন পেয়েছিলে, তো এখন কি এগুলো কাভার হয় এখানে ক্লাস করে?
হ্যাঁ।
মানে তোমার কি এক্সপিরিয়েন্স যে তুমি এক মাস ক্লাস করলে, মানে ক্লাসে বোঝানো হয়,
ভালোই। মানে সিইউটি। হ্যাঁ। হ্যাঁ।
টপিক ওয়াইজ পড়ানো হয়, রুল শেখানো হয়?
হ্যাঁ। হ্যাঁ।
ইংলিশ ক্লাস করেছিলে, তো কেমন লাগে ইংলিশ ক্লাস?
হ্যাঁ। ভালোই।
বোঝায় বেসিক থেকে নাকি জাম্প দিয়ে উপরে চলে যায়?
হ্যাঁ। হ্যাঁ। না, না, না।
আচ্ছা, তো তোমার গ্রাজুয়েশন কমপ্লিট?
হ্যাঁ।
কি সাবজেক্ট?
Political science.
কোন কলেজ থেকে pass out?
Women's college.
Women's থেকে। ওকে।
এটার মধ্যে কোন জায়গাটা?
রাকেশ অ্যাবসেন্ট, রাকেশ।
রাকেশ আর কে কে মিস করছে?
সাগরিকা, সাগরিকা, আর কে আছে?
4 নাম্বারটা যেটা বলতেছে ওইটা পারফেক্ট কন্টিনিউয়াস, তার মানে পারফেক্ট ওয়ার্ডটাও আমি আগে পাইছি, কন্টিনিউয়াসও আগে পাইছি, এই দুইটা পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে?
নাম্বার বাজাল না। না, প্রশ্নবোধক। ও, প্রশ্নবোধকটা এটা সলভ করতে হইব আর কি, এটা আনসার কি, ঠিক আছে? তো বডমাসের রুল বার করো, কি কি করা যায়, বডমাসটা হিসাব করো। আর বেসিক্যালি ডিফারেন্স, হ্যাঁ, ডিফারেন্সই তোমার তৈরি করতে হইব, কোনটার সাথে কোনটা ডিফারেন্স, ঠিক আছে? দুইটা সার্কেল আছে, ঠিক আছে না? একটা ভিতরে আর একটা বাইরে আছে না, আমরা ভিতরটা সলভ করতে হইব। তো কোনটার মধ্যে আনসার, এখানে অপশন। অরিন্দম, মা, এই তো এ সবসময় দেরি করে।
নিচে নিচে।